জীবনে যদি কখনো কারো কাছে নিজেকে বিরক্তিকর মনে হয়, তাহলে যত দ্রুত সম্ভব সেই মানুষটার কাছ থেকে সরে এসো। কারণ যার কাছে তুমি গুরুত্বহীন, তার ব্যস্ততা সবসময় যুক্তিযুক্ত মনে হবে। আর যে সত্যি তোমাকে চাইবে, তার ব্যস্ততার মাঝেও তোমার জন্য সময় থাকবে। যদি কোনো মানুষ মিথ্যা আশা দিয়ে ধোকা দেয়, তার সঙ্গে সম্পর্ক রাখা মানে নিজের আত্মসম্মানের সাথে আপোষ করা। আজ যার অবহেলায় তোমার মন কাঁদে, কাল হয়তো সেই মানুষটাই তোমার চেয়ে ভালো কাউকে খুঁজে পাবে। তখন তুমি শুধু চুপ করে কষ্ট পাবে, কিন্তু কিছুই করতে পারবে না। কখনো যদি কেউ তোমার দুর্বলতার সুযোগ নিয়ে তোমাকে কষ্ট দেয়, তাহলে তার প্রতি নরম না থেকে কঠোর হতে শেখো। ভালোবাসো, নিঃসন্দেহে ভালোবাসো, কিন্তু সেই ভালোবাসা যেন কখনো তোমার দুর্বলতা না হয়। যদি কোনো সম্পর্ক তোমার ব্যক্তিত্বকে শেষ করে দেয়, তাহলে এখনই সেই সম্পর্ক থেকে বের হয়ে এসো। কারণ সম্পর্ক আবার আসবে, নতুন সম্পর্ক তৈরি করতে পারবে, কিন্তু আত্মসম্মান চলে গেলে তা আর কখনো ফিরে আসবে না। যে মানুষটা বারবার কষ্ট দেয়, তাকে বারবার সুযোগ দেওয়া উচিত নয়। একবার কষ্ট দেওয়া মানুষটিকে এখনই চিনে নাও। তারপরও যদি দ্বিতীয়বার কষ্ট পেয়ে থাকো, তার মানে তুমি নিজেই তাকে সেই সুযোগ দিয়েছ। তুমি নিজেকে কিভাবে তৈরি করছো সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। নিজেকে এমনভাবে গড়ে তোলো যেন কেউ তোমার দুর্বলতার সুযোগ নিতে না পারে। তুমি নিজেকে যেমন ভাববে, পৃথিবী তোমাকে তেমনভাবেই চিনবে। নিজেকে কখনো ছোট প্রমাণ করতে যেও না, শুধুমাত্র কারো মন রক্ষার অথবা ভালোবাসা পাওয়ার জন্য। সবাই তোমাকে বিচার করবে তার নিজের চিন্তা ও দৃষ্টিভঙ্গি থেকে। কেউ ভালো বলতে পারে, আবার কেউ খারাপ ভাবতে পারে, কিন্তু দিন শেষে নিজেকে তুমি কি চোখে দেখো সেটাই তোমার আসল পরিচয়। কথায় আছে, নিজে ভালো তো জগৎ ভালো। মনে রেখো, আমাদের কর্মের ফলই আমাদের ভবিষ্যৎ তৈরি করে। নিজেকে নিজের কাছে কখনোই ছোট করো না। সবসময় সবার কাছে ন্যায্য হতে পারবে না, কিন্তু নিজের কাছে সৎ থেকো। কে কি করলো, কে কি বলল সেদিকে খেয়াল না করে তুমি নিজে কি করছো সেটাই বড় কথা। কোনো কাজ করার আগে নিজের বিবেকের কাছে প্রশ্ন করো। যদি তোমার বিবেক জাগ্রত থাকে, তাহলে সে তোমাকে সঠিক উত্তর খুঁজে বের করতে সাহায্য করবে। মনে রেখো, তোমার বিবেকই হচ্ছে এ জগতে বড় আদালত। তোমার গুরুত্ব কেউ তখনই বুঝবে যখন তোমার মতো কাউকে আর খুঁজে পাবে না। একটা কথা মনে রেখো, ভালোবাসা তখনই মূল্যবান হয় যখন সেটা সম্মানের জায়গা পায়। তুমি যদি কাউকে অতিরিক্ত ভালোবাসো, অবশেষে তার ফলাফল শুধু অবহেলার অবজ্ঞা পেতে হবে। তোমার পাহাড়সম ভালোবাসা যদি অবহেলার পাহাড়ে চাপা পড়ে যায়, তাহলে সেটা একরকম কবরবিহীন জীবন্ত লাশ মনে হবে। এজন্য কাউকে ভালোবাসা উচিত ঠিক ততটুকুই যতটুকু ভালোবাসা পেলে নিজেকে মূল্যবান মনে হয়। অন্যথায় সেই ভালোবাসা একসময় তোমাকেই শেষ করে দেবে। প্রকৃত ভালোবাসা কখনো বিনিময়ে কিছু চায় না। তবুও ভালোবাসার বিনিময়ে যদি সম্মান না থাকে, তাহলে সেই ভালোবাসা পূর্ণতা পায় না।
এই পৃথিবীতে সবচেয়ে কঠিন কাজ হচ্ছে কাউকে কাঁদিয়ে ভুলিয়ে দেওয়া নয়, বরং তার চোখের কান্না মুছে ফেলে হাসতে শেখানো। এই কাজ সবাই পারে না। তাই আজ থেকে নিজেকে ভালোবাসো, নিজের আত্মসম্মানকে সম্মান দাও, কারণ একমাত্র তুমিই জানো তুমি কতটা কষ্টে থেকেও হাসতে পারবে।